হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি চলে আসলাম ফুচকা খেতে। এই যে ফুচকা মামার দোকান, এখানে কলসের মধ্যে সব টক দেখা যাচ্ছে, দই টক, নাগা টক, মিষ্টি টক, পুদিনা টক, তেঁতুলের টক। ফুচকা মামা ফুচকা বানাচ্ছে। এই যে ফুচকা মামা, এই যে কলসের মধ্যে সব হলো টক। ফুচকা মামা ফুচকা রেডি করতেছে, আমরা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। টকগুলা অনেক মজার ছিল। এই যে মিষ্টি টক নিতেছি। অনেকেই আসছে ফুচকা খাওয়ার জন্য। এই জায়গাটা হচ্ছে শাহাবুদ্দিন পার্কের গেটের সামনে। এ ফুচকা মামা ফুচকা বিক্রি করে। যারা যারা খেতে চান গেট থেকে বের হয়ে রাস্তার পাশে খেতে পারবেন। ফুচকাটা অনেক মজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।